শারদীয় দুর্গাপূজায় বিশৃঙ্খলা ও অস্থিতিশীলতা সৃষ্টি করতে পার্শ্ববর্তী দেশ পরিকল্পনা মাফিক আমাদের পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
পাহাড়ে যে অশান্তি, এটা একটা পরিকল্পনা মাফিক। আমাদের পার্শ্ববর্তী দেশ এটা ভারত থেকে, এটা পাহাড়ে তারা অশান্তি করার উদ্দেশ্য একটি, যেহেতু একটি শারদীয় দুর্গাপূজা বড় উৎসব, যাতে করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, সেই জন্য পাহাড়ে এটা তারা করেছে পরিকল্পনা মাফিক। ইতিমধ্যে আপনারা দেখেছেন, শুনেছেন যে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বলেছেন যে এটা ষড়যন্ত্রের একটি অংশ, শারদীয় দুর্গাপূজা কীভাবে এটা বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, কীভাবে হিন্দু সম্প্রদায়ের ভাইরা উৎসবটা যাতে সুন্দর মতো না করতে পারে, তারই একটি অংশ।
বুধবার বিকেল সাড়ে চারটায় শ্রীনগর উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন শেষে বাঘড়া আদি সার্বজনীন দুর্গা মন্দিরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন।
আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে অনেকভাবে অনেকে চেষ্টা করবে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। কোনো লাভ হবে না, কোনো কিছু হবে না। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, শ্রীনগর উপজেলা মহিলা দলের সভাপতি আলফিনা রফিক, জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, ছাত্র দলের সাধারণ সম্পাদক ইমদাদুল হক ইমন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।